নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল এন্ড ভ্লগসে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমরা বেরিয়ে পড়েছি একেবারে বাইরে। আজ আর কোনো রেসিপি নয়, চলে যাচ্ছি আমাদের খুব কাছেই ব্যারাকপুরে। ব্যারাকপুরের কোথায় যাচ্ছি, কি করছি, চলো দেখে নিই। ট্রেনে করে তো নেমে পড়েছি ব্যারাকপুর স্টেশন, এটা হলো ব্যারাকপুর স্টেশন। এবারে ট্রেন থেকে নেমে যাওয়ার পর আমরা যাব ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে। ঘড়িতে তখন বিকেল 4:48। এবারে আমরা স্টেশন থেকে বেরিয়ে বাইরে যাব। তার আগে চলো তোমাদের ব্যারাকপুর স্টেশনটা যে কতটা সুন্দর সেটা একটা দেখিয়ে নিই। এটা একটা ঐতিহাসিক জায়গা কিন্তু আমাদের। আর আমরা আজকে যাচ্ছি এখান থেকেই অটো ধরবো। কিসের অটো ধরবো? আমাদের ধরতে হবে তালপুকুরের অটো। খুঁজতে খুঁজতে তালপুকুরের অটো পেয়েও গেছি, মাত্র 10 টাকা করে ভাড়া। সঙ্গে আমরা তিনজন তো রয়েইছি, আমার বান্ধবী আছে আর পলি দিদি দিকে তো তোমরা সবাই চেনো। আর আমরা যেখানেই যাই তিন বান্ধবীই কিন্তু যাই। নেমে পড়েছি তালপুকুরে। ঠিক তালপুকুরে নেমেই উল্টো দিকেই এই যে বাঁহাতে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই আমরা যাব একটা জগন্নাথ মন্দির দেখতে। কলকাতার এত কাছে যে একটা জগন্নাথ মন্দির রয়েছে সেটা জানা ছিল না। যেই না জানতে পেরেছি অমনি কতক্ষণে জগন্নাথদেব দর্শন করতে যাব, মনটা উচাটন করে উঠল, তাই বেরিয়ে পড়লাম। চলো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে নিই। এই যে দেখো, ঢুকতেই দুখানা সিংহ দুয়ারে সিংহ দাঁড়িয়ে রয়েছেন। চলো ভেতরটা যাই। তার আগে তো আমার বান্ধবীর ফটো তোলা তো একচোট হয়ে গেছে। এবারে চলো ভেতরটা দর্শন না করা পর্যন্ত মনটা ঠিক শান্তি পাচ্ছে না। তারপর তো আমাদের ফটো তোলা রয়েইছে। খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু এত কাছে এরকম একটা জগন্নাথ মন্দির রয়েছে, সত্যিই না এলে খুব মিস করতাম। ঢুকতেই এরকম লক্ষ্মীনারায়ণের মূর্তি তোমাদের একদম নজরে পড়বে ওপরেই। ঠিক তার নিচেই রয়েছে বিষ্ণুর নানান অবতারের সমস্ত ছবিগুলো। বিষ্ণু যে নরসিংহ অবতার, তারপরে বামন অবতার, আরও বিভিন্ন রকমের অবতার যে রূপ ধারণ করেছিলেন সেইগুলো। চলো ভেতরটাও দেখিয়ে নিই। ভেতরটাও খুব সুন্দর, যেহেতু তখন বিকেল আর প্রচণ্ড গরম ছিল সেদিন, মানে আমরা রবিবার দিন গিয়েছিলাম, প্রচণ্ডই গরম। ভেতরের কারুকার্যটাও তোমাদের দেখারই মতন। আমরা কিন্তু এই যে ভেতরে যেখানে জগন্নাথ দেব বসে আছেন বলরাম সুভদ্রা সহ, সেখানটা ঢুকছিলাম না, ভয় পাচ্ছিলাম হয়তো ওখানে ঢুকতে দেবে কি না। তার আগে দেখো মন্দিরের কারুকার্যগুলোও দেখিয়ে দিচ্ছি তোমাদের, ভেতরটা কীরকম সাজানো রয়েছে। বেশ সুন্দর রঙিন, একেবারে মানে যাকে বলে রঙিন থেকে রঙিনতর, এতটাই সুন্দর। পুরীর জগন্নাথ দেব তো আমরা দেখিয়েছি কিছুদিন আগেই, আমি তোমাদেরকে কলকাতার একটা জগন্নাথ মন্দির দেখিয়েছি, সেটা খিদিরপুরে, ওটাও কিন্তু দুর্দান্ত। যারা দেখোনি আমি আই বাটনে দিয়ে দেবো, দেখে নিতে পারো।
এখানে বিশাল একটা অর্থ দান করার মতন বক্সও রয়েছে। আর বিষ্ণু, নারায়ণ, কৃষ্ণের নানান রকম মূর্তি কিন্তু এখানে সাজানো রয়েছে। খুবই সুন্দর মন্দিরটা। এই মন্দিরের মানে ঐতিহাসিক কথা হলো, এই মন্দিরের যে মূর্তি, এটি কিন্তু 200 বছরের পুরনো। তবে এখন যে মূর্তিটি তোমাদের সামনে দেখাবো, এটি কিন্তু পুরী থেকে আনা হয়েছে। আর আগের যে মূর্তি তৈরি হয়েছিল সেটি কিন্তু সামনেই রয়েছে গঙ্গা, সেই গঙ্গায় মূর্তি ভেসে এসেছিল। এখানকারই কোনো নাগরিক সেই মূর্তি পেয়েছিল এবং তার ঘরে রেখেছিল। তারপর স্বপ্নাদেশ পায়, তারপরেই কিন্তু এই মন্দির তৈরি হয়। তাহলে বোঝা যাচ্ছে যে এই মন্দিরটি হয়তো অত বছর হয়নি, 50-60 বছর মতন হয়েছে, কিন্তু মূর্তি কিন্তু 200 বছরের পুরনো। কিন্তু সেই মূর্তি এখন 5-6 বছর হলো বিশ্রামে রাখা আছে। আর এখন যে মূর্তি পুজো হচ্ছে এটি পুরী থেকে আনা হয়েছে। আমি একটু প্রণাম করে নেব। এত কিছু জানতে তো সত্যি ইচ্ছে করে, কী কারণে এই মন্দিরটা তৈরি হলো, কেন এর প্রচার নেই, অনেকেই হয়তো জানে না। কিন্তু যারা ব্যারাকপুরে আসবে অন্নপূর্ণা মন্দির দেখতে, তারা কিন্তু আগেই পড়বে পথে যেতেই এই মন্দির। এই জগন্নাথ দেবকে দর্শন করেই কিন্তু তোমাদের যেতে হবে অন্নপূর্ণা মন্দিরে। অন্নপূর্ণা মন্দিরের ভিডিও আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, সেটাও আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। জয় জগন্নাথ। জগন্নাথ দেব বড্ড জাগ্রত, তার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো, এই কামনাই সব সময় করে থাকি। পৃথিবীর মঙ্গল হোক এটাই চাই শুধু, আর সবাইকে সুস্থ রেখো। তাই যারা এখনও পর্যন্ত আসোনি একবার হলেও চলে আসতে পারো। এখানে কিন্তু ভোগ খাবারও বন্দোবস্ত রয়েছে। মন্দির সকাল 5:30টায় খোলে আর দুপুর 1টায় বন্ধ হয়, আবার বিকেল 4টের সময় খোলে, বিকেল রাত 9টায় বন্ধ হয়। সন্ধেবেলা আরতি হয়, আরতি বাজানোর জন্য ঘন্টাও দেখতে পেলে ওপরে ইলেকট্রনিক ঘন্টা রয়েছে, তারপরে ম্যানুয়াল ঘন্টাও রয়েছে। এরপরে আমরা মন্দিরের বাইরের দিকটা চলে যাব, সেটাও একটু ঘুরে ঘুরে দেখব। মন্দিরের রঙটা দেখতে পাচ্ছ কি অপূর্ব, একেবারেই পুরীর মন্দিরের মতন অনেকটাই লাগছে। তবে পুরীর মন্দিরের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই, কিন্তু পুরীর মন্দিরের নিয়মকানুন এখানে পালন করা হয়। এখানে আরও ছোট ছোট অনেক মূর্তি রয়েছে, লক্ষ্মী, নারায়ণ, গণেশ, সমস্ত কিছু। আমার তো মনে হলো এখানেই মনে হয় আগে পুরনো জগন্নাথ দেবকে পুজো করা হতো। আর এই যে ঘরটা হচ্ছে, এটা হচ্ছে এই মহাপ্রসাদ ভোগের ঘর। এখানে বসেও খাওয়া যায়। এখানে 100 টাকার বিনিময়ে আগে থেকে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করে তোমাদের জানিয়ে আসতে হবে একদিন আগে, তারপরেই তারা ভোগ রান্না করে রাখবে। আর যদি কেউ পার্সেল নিয়ে যেতে চাও সেক্ষেত্রে 120 টাকা লাগে, আর বসে খেলে মাত্র 100 টাকা লাগে। এখানে কিন্তু থাকার বন্দোবস্তও করা হচ্ছে, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য এখানে থাকার ব্যবস্থাও করা হচ্ছে। এবারে আমরা চলে যাচ্ছি মন্দিরের বাঁ দিকের অংশটায়। এটা গেলাম এবার যাচ্ছি ডান দিকের অংশটায়, এটা ঘুরলাম বাঁ দিকটা। মন্দিরের ডান দিকেও কিন্তু অনেক ছোট ছোট মূর্তির মন্দিরও রয়েছে। চলে এলাম ডান দিকে। এখানে বাচ্চারা সব খেলাধুলো করছিল, বেশ একটু ফাঁকা রয়েছে, যেহেতু তেমন কোনো দর্শনার্থীদের ভিড় নেই সেই কারণেই একটু ফাঁকা বলে। আর এই চত্বরে যারা থাকে সেই তাদের বাচ্চারাই এখানে খেলাধুলো করছে। এখানে লক্ষ্মী দেবীর মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর, বেশ সাজানো গোছানো। এখানে একটু দাঁড়িয়ে প্রণাম করে নিলাম আর তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিলাম। এখানেও বিষ্ণুর বামন অবতারের মূর্তি রয়েছে, এটিও কিন্তু একেবারে কোষ্ঠী পাথরের তৈরি, কালো রঙের পাথর দেখতে পাচ্ছ। এখানেও নিয়মিত পুজো করা হয়। মন্দিরের পেছন দিকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে জগন্নাথ দেব এই ভেতরে বসে আছেন, এর পেছন দিকটা পুরো কারুকার্যটাই তোমরা দেখে নাও। আর এখানে একটা দারুণ সুন্দর তুলসী মঞ্চ রয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো এরকম একটা নতুন জায়গা দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে যেও, আর তোমাদের রিলেটিভদের সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তাহলে তারাও যারা ধারে কাছে আছে তারা কিন্তু অনায়াসেই এই মন্দিরটায় চলে আসতে পারবে। আর জগন্নাথ দেবকে একেবারে স্বচক্ষে দর্শন করে যাবেন। এরপরেই রয়েছে কিন্তু এই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে অন্নপূর্ণা মন্দির। যদিও আজকের অন্নপূর্ণা মন্দিরে যাবো কিনা বলতে পারছি না, আজকে আমরা বিকেলবেলা বেরিয়েছি এটা দেখতে। তারপর কিছু ফটোশ্যুট তো আছেই আমাদের, সেটাও করেছি। ফটোশ্যুট করার পর আমরা কিন্তু এখন চলেছি মহাত্মা গান্ধীজির উদ্দেশ্যে যে গান্ধী ঘাট রয়েছে সেখানে। ওই যে দূরের রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা সোজা গেলেই অন্নপূর্ণা মন্দির। আর আমরা বেরিয়েছি বাঁদিকের এই রাস্তাটা থেকে। এই বাঁদিকের রাস্তাটা থেকে আমরা এসেছি ওই জগন্নাথ দেবকে দেখে। এবার চলে যাব এই সোজা দিকটায়, এটা যে যাচ্ছি আমরা গান্ধীঘাটের দিকে। তাহলে আজ এই পর্যন্তই। যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করে রেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।